চারটি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে ডাকা ধর্মঘটের সমর্থনে ব্যারাকপুরে সিপিআইএম এর রেল ও রাস্তা অবরোধ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শ্রমিক বিরোধী চারটি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে ডাকা ধর্মঘটের সমর্থনে ব্যারাকপুরে সিপিআইএম এর পক্ষ থেকে রেল ও রাস্তা অবরোধ। প্রথমে ব্যারাকপুর রেল স্টেশন ও পলতা রেল স্টেশনের মাঝে রেল অবরোধ করা হয় সিপিআইএম নেতাকর্মীদের পক্ষ থেকে। এই অবরোধে নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। রেল পুলিশ ও টিটাগড় থানার পুলিশ অবরোধকারীদের রেল লাইন থেকে সরিয়ে দিয়ে পুনরায় রেল চলাচল শুরু করে। ঘটনাস্থলে পুলিশের সাথে মৃদু ধস্তাধস্তি হয় সিপিআইএম নেতাকর্মীদের। এরপর অবরোধকারীরা ঘোষপাড়া রোডের ওপর ব্যারাকপুর লালকুঠি সহ বিভিন্ন জায়গায় দফায় দফায় অবরোধ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় জানান,
দেখুন, মানুষের কাছে আমরা বলার চেষ্টা করছি ধর্মঘটের সমর্থনে কালা শ্রমকোড বাতিল করতে হবে। দেশ বিক্রি করার চক্রান্ত করছে দেশের বিজেপি সরকার, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। কিন্তু সমস্যা হচ্ছে মমতার পুলিশ, এই পুলিশ হচ্ছে বিজেপির দালালি করছে। এই ধর্মঘট প্রমাণ করলো পশ্চিমবাংলায় যে মোদি আর মমতা এক, কর্পোরেটের দালাল মমতা, বিজেপির দালাল মমতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.